আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো বসনিয়া নিয়ে। যারা একটু ইসলামিক মাইন্ডের তাদের জন্য একটা অসাধারণ একটা ভিডিও হবে। তবে দাঁড়ায় আছে কোথায় জানেন আজকে? আল জুনুব ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, যেখানে আপনাদের অনেকেরই প্রিয় ফুটবল টিম আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপের সময় খেলছে এখানে। তো ওদের একটা ম্যাচ এখানে অনুষ্ঠিত হয়েছিল। তো এইটার একদম গ্যালারির নিচেই আমরা বলতে গেলে দাঁড়ায় ভিডিওটা করতেছি। একটা অসাধারণ একটা জায়গা, এখানে একটা বড় একটা পার্ক আছে, আমরা মাঝে মাঝে ফ্যামিলি নিয়েও ঘুরতে আসি। তো অসাধারণ জায়গাতে এসে অসাধারণ একটা ভিডিও বানাবো এবং আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে একটা ভিডিও। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। মনে মনে আমরা সবাই ধার্মিক, হয়তো প্র্যাকটিসিং না, বাট সবাই কিন্তু আমরা ধার্মিক। তো সবাই ভিডিওটা দেখেন। বসনিয়া হচ্ছে ইউরোপের সব থেকে বড় মুসলিম দেশ। বসনিয়াতে সব থেকে বেশি মুসলিমরা বসবাস করে, মোর দ্যান ফিফটি পার্সেন্ট মুসলমান বসবাস করে। তো যেখানে মুসলিমরা বসবাস করবে আর সেখানকার পরিবেশটা একটু অন্যরকম হবে না, সেটা তো হইতেই পারে না। সার্বিয়া আর বসনিয়া দুইটার মধ্যে মেইন পার্থক্যই হচ্ছে পরিবেশগত দিক। একটা পরিবেশগত দিক যে সার্বিয়াতে পুরাটাই ইউরোপের একটা কালচার, ওখানে সম্পূর্ণ মানে ওয়েস্টার্ন কালচার। আর বসনিয়াতে একটু সবকিছুই ইউরোপের মতন, ওয়েদার বলেন সবকিছুই, বাড়ি ঘর দেখতে চারপাশে তাকাইলে সবই ইউরোপের মতো মনে হবে। কিন্তু একটা জিনিস ডিফারেন্ট হলো, কিছুদূর পর পরই আপনি বিশাল বড় বড় গম্বুজওয়ালা মসজিদ দেখতে পারবেন, বড় বড় গম্বুজ। সেই মানে আগে তো তুর্কির সেই অটোম্যান শাসক যারা, তারা তো শাসন করছে, এটা অনেক বছর শাসন করছে তারা, যার কারণে সেই নিদর্শনগুলো আছে। এবং যেহেতু মুসলিমরা বেশি বসবাস করে, সেই দিক দিয়ে সেখানে কিন্তু হালাল খাবার পাবেন, নামাজ পড়ার জন্য সুন্দর ব্যবস্থা পারবে পাবেন। মনে হবে যে আপনি কোন একটা আরব দেশেই আছেন, এরকম একটা পরিবেশ এখানে। তো বসনিয়া নিয়ে কথা বলবো, বেশি কথা বলবো না, অত বসনিয়ার হিস্টোরি জেনে আপনাদের লাভ নেই। কেমনে যাইতে পারবো সেইটা হলো বড় কথা, কোন ওয়েতে গেলে ভালো হবে, কি কি ডকুমেন্টস রেডি করা লাগবে এবং কোন এজেন্সি বা কারা এগুলো নিয়ে ভালো কাজ করতেছে, এটা নিয়ে ইনফরমেশন দেবো। যাইতে কত টাকা কত টাকা লাগবে, আপাতত বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যাবে কিনা, বা মিডল ইস্ট বা অন্যান্য দেশে যারা আছেন তারা বসনিয়া এখন যাবেন কিনা, এটা নিয়ে বিস্তারিত থাকবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভিডিও দেখেন, কথাও শোনেন। আর এই পিছনের গ্যালারিটা একটু দেখেন, আমরা একদমই কাছাকাছি এটার আছি, আল জুনুব ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের গ্যালারির নিচে দাঁড়িয়ে ভিডিওটা করছি। সবাই ভিডিওটা না টেনে দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন। বন্ধুরা, বসনিয়া নিয়ে কিভাবে যাবেন এটা নিয়ে বলার আগে ছোট্ট একটা ইতিহাস বলি। এই বসনিয়া নামটাই হয়তো অনেকেই জানেন না ঠিক মতো। তো এই বসনিয়া নামটা আমি কেমনে শুনছি জানেন? আহ আমাদের আহ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির একটা ওয়াজের মধ্যে অনেক আগে, যখন আমি অনেক ছোট ছিলাম, তখন শুনছিলাম যে বসনিয়ার উপরে কি রকম নির্যাতন হয়েছে, বসনিয়ার মুসলিমদেরকে কিভাবে মারা হয়েছে, তাদের উপরে কতটা নির্যাতন চালানো হয়েছে। তো তখন থেকে আমি একটা স্বপ্ন দেখতাম যে এই বসনিয়া আসলে জায়গাটা কেমন, কি এটা, মানে কোথায় এটা, এটাতে একবার যাওয়া যায় কিনা, এখানে এতটা মানে মানুষ নির্যাতিত হয়েছে, মানে বলতে পারেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেরকম মানুষ মারা গেছে ইউরোপের মধ্যে, তারপরেই যদি কোনো বেশি সংখ্যক মানুষের উপর নির্যাতন চালানো হয় বা বেশি সংখ্যক মানুষ মারা যায়, সেটা হলো এই বসনিয়াতে, এবং নির্মমভাবে মানে তাদের উপরে নির্যাতন চালানো হয়েছে। তো যাই হোক, তারা এখন স্বাধীন সার্বভৌম একটা দেশ এবং ঐতিহাসিকভাবে তারা অনেক সমৃদ্ধশীল একটা দেশ। এই দেশে যদি আপনি কোনো একবার যান, আপনি বিশ্বাস করেন যে আপনার মাথা ঘুরে যাবে চারপাশে তাকাইলে, চারপাশে শুধু ইতিহাস আর ইতিহাস। এরকম একটা দেশ, এরকম একটা দেশে থাকতে পারাটাও সৌভাগ্যের একটা বিষয়। এবং মুসলিমদের অনেক ইতিহাস এখানে আছে, আহ সেই অটোম্যান সাম্রাজ্যের অনেক কিছুই সেখানে এখনো আছে। এবং সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে যেহেতু মুসলিমরা বেশি, অবশ্যই একটা ভালো ওয়েদার বা ভালো একটা এনভায়রনমেন্ট সেখানে আছে। যাক, এত কথা না বলে কেমনে যাবেন সেটা বলি। বসনিয়াতে যারা যাইতে চান, প্রথমে কি কি ডকুমেন্টস রেডি করবেন সেটা বলি। বসনিয়াতে যাওয়ার জন্য আপনার প্রথম যে ডকুমেন্টসটা লাগবে, বসনিয়ার এম্বাসি সব থেকে বেশি যে জিনিসটা দেখে, যে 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 কাজটা আপনি জানেন, যে কাজের উপরে আপনার এক্সপেরিয়েন্স আছে বা দক্ষতা আছে, সেই কাজের এক্সপেরিয়েন্সের একটা সার্টিফিকেট আপনার লাগবে, অথেন্টিক একটা সার্টিফিকেট লাগবে। বা ওই কাজের উপরে যদি কোনো পড়াশোনা আপনার যদি থাকে, ধরেন আপনি একজন ইঞ্জিনিয়ার, ইলেকট্রিকের কাজ সব জানেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপরে যদি আপনার কোনো ডিপ্লোমা করা থাকে বা আপনার যদি শর্ট কোর্সও যদি কোনো একটা করা থাকে ভালো একটা ইনস্টিটিউট থেকে, সেইটার একটা সার্টিফিকেট কিন্তু লাগবে। কারণ এই সার্টিফিকেট আবার অ্যাটাস্টেশন করাইতে হয়। কথাটা বুঝছেন? এই সার্টিফিকেট কিন্তু অ্যাটাস্টেশন করা লাগবে, অথেন্টিক হইতে হবে। মানে ভুলভাল একটা আপনার টাইপিং সেন্টার থেকে একটা নিজে নিজে লিখে একটা বানায় ধরাই দেবেন, এটা হবে নাকি। মেইন যে ডকুমেন্টস, এটা কিন্তু যেটা আমি বললাম এইটাই লাগে। মেইন ডকুমেন্টস লাগবে হচ্ছে আপনার কাজের প্রমাণপত্র, আপনি যে কাজ জানেন। ধরেন আপনি একজন আহ কি বলবো, আপনি একজন ওয়েল্ডার, তো ওয়েল্ডারের কাজ যে আপনি জানেন, কি কেমনে বুঝবো ভাই বলেন এটা? ওখানে যে যদি আপনি আহ দেখা গেল যে আপনি কাজই জানেন না, ওয়েল্ডার হিসাবে একটা কোম্পানি আপনাকে হায়ার করলো, যায় আপনি কোনো কাজ জানেন না, কিছু জানেন না, লাভ নাই তো কোম্পানির। তো বসনিয়ার যে কোম্পানিগুলো, ওরা মূলত ওইটাই দেখে যে আমি যে যে লোকটাকেই নিয়ে আসবো দক্ষ মানুষ নিয়ে আসবো, কারণ ওদের দেশের অবকাঠামোমূলক উন্নয়ন হচ্ছে এবং ব্যাপকভাবে হবে সামনে, এবং সার্বিয়ার থেকেও আগে বসনিয়া সেনজেন হবে, এটা আমার হিসাব মতো। কারণ কি জানেন, বসনিয়ার সাথে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক ভালো, আর সার্বিয়ার সাথে হলো রাশিয়ার সম্পর্ক ভালো। এখন আপনারা বোঝেন বিষয়টা কেন এইটা সার্বিয়ার আগে সেনজেনভুক্ত হবে। তো এই জন্যই বসনিয়াতে যাওয়াটা সার্বিয়ার থেকে একটু কঠিন। কেন জানেন? কারণ ওই যে সবাই তো ওই সার্টিফিকেট গুলো দিতে পারে না। সো অনেকেই কাজ জানে কিন্তু তার কোনো এক্সপিরিয়েন্সের কোনো সার্টিফিকেট নাই, বা ওই বিষয়ে কোনো তার একাডেমিক কোনো সার্টিফিকেট নেই। এখন এই বিষয়টা বন্ধুরা কেমন দেখেন, যে অনেক এজেন্সি আছে তারা কি করে, আপনাদের হয়ে, যেহেতু আপনি কাজ জানেন, আপনাদের হয়ে তারা নিজে নিজে সার্টিফিকেটের বা কোনো একটা ডকুমেন্টস এর এক্সপেরিয়েন্স সার্টিফিকেট তারা নিজেরা অনেক সময় বানায় দেয়। তারা নিজেরা হয়তো একটা কোনো একটা ইনস্টিটিউট থেকে কোনো কোনোভাবে, বাংলাদেশে তো সবই চলে বোঝেন না, এগুলো তারা একটা একটা সাপোর্ট দেয়। এই সাপোর্ট গুলো দিতে যায় তারা অনেক লেট করে ফেলে, কারণ এগুলো এত সহজে পাওয়া যায় না। কোন একটা ইনস্টিটিউট থেকে একটা সার্টিফিকেট নেবেন, সেটারে নোটারি করাবেন, সেটারে আবার ফরেন মিনিস্ট্রি করাবেন, এই যে নানা ঝামেলা, এগুলো করতে অনেক দেরি হয়। কিন্তু এই সার্টিফিকেট গুলো, আপনার কাজের এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট গুলো বা যে কাজ জানেন ওই কাজ রিলেটেড যে পড়াশোনা আছে সেই পড়াশোনা রিলেটেড সার্টিফিকেট গুলো যদি আপনারা নিজেরা প্রোভাইড করতে পারেন এজেন্সিগুলো, তাহলে কিন্তু খুব শর্ট টাইমের ভিতরে আপনাদের কাজগুলো হয়ে যায়। তো মেইন ডকুমেন্টস কিন্তু এইটাই যে আপনার যে কাজের এক্সপেরিয়েন্স আছে সেটার সার্টিফিকেট লাগবে এবং অথেন্টিক সার্টিফিকেট লাগবে। বসনিয়া কাজ না জানে এরকম কোনো লোককে নিতে চায় না, নেয় ওই যে ধরেন কৃষি কাজের জন্য নেয়, তবে এটার ভ্যাকান্সি অনেক কম থাকে। তো এখানে একটা কথা বলে রাখি, এখন যারা আমার ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছেন তারা কি বসনিয়াতে যাইতে পারবেন? এই মুহূর্তে যাইতে পারবেন? হ্যাঁ, যাইতে তো আপনি অবশ্যই পারবেন, কিন্তু এখানে বড় সমস্যা হচ্ছে সার্বিয়ার জন্য, মন্টিনিগ্রোর জন্য যেমন কোনো ধরনের এম্বাসি ফেস করতে হয় না। ডকুমেন্টস গুলো ডিএসএল এর মাধ্যমে বা ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে এম্বাসিতে পাঠানো হয়, ভিসা লাগায় তারা আবার আপনার ঠিকানা পাঠিয়ে দেয়। কিন্তু বসনিয়ার জন্য এরকম না। বসনিয়ার এম্বাসি ইয়াটা একটু ডিফারেন্ট, ওদের রুলসটা, ইমিগ্রেশন লটা একটু আলাদা। এখানে আপনাকে ওই সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলোতে এম্বাসি ফেস করতে হয় ওই রকম যে আপনাকে ফিজিক্যালি আপনি নিজের সশরীরে আপনি যেয়ে কিন্তু আপনার ইয়া করতে হবে, এম্বাসি ফেস করতে হবে। তো এম্বাসি ফেস করতে কই যাওয়া লাগবে? ওই আমাদের দাদাদের দেশে, বন্ধুদের দেশে যাওয়া লাগবে। ওখানে এখন তো ভিসা দিচ্ছে না। তো এইটার সলিউশন হচ্ছে যে যারা বসনিয়া যাবেন, যারা যাদের হাতে একটু সময় আছে, এই আমাদের পাশের দেশের ভিসা খুলে যাবে ভাই, এগুলো এরকম থাকবে না। তারা আমাদের প্রতিবেশী, তাদেরও আমাদের দরকার আছে, আমাদেরও তাদের দরকার আছে। এসব ভিসা জটিলতা থাকবে না, হয়তো সামনে হয়তো ইলেকশনটা হয়ে গেলে হয়তো এটা খুলে যাবে। খুব তাড়াতাড়ি দেখবেন যে একটা ভালো খবর আসবে। এরকম কিন্তু হচ্ছে, ভিতরে ভিতরে অনেক কিছু চলতেছে। খুব তাড়াতাড়ি কিন্তু ইন্ডিয়ার ভিসা আমাদের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে আবার আগের মতো। তো যারা বসনিয়ার জন্য চিন্তা করতেছেন, যারা একটু রিলিজিয়াস, যাদের হাতে সময় আছে, যাদের এত তাড়াহুড়া নাই কোনো দেশে যাওয়ার জন্য, তারা বসনিয়া বসনিয়াকে আপনাদের প্ল্যানিং এ রাখেন। আপনারা কোনো একটা কোর্স করেন, ও আপনি যে কাজটা শিখবেন সেই কাজটা কোনো একটা ইনস্টিটিউট থেকে শেখেন, সেখান থেকে একটা সার্টিফিকেট বের করেন। কোন একটা কোর্স করে কোনো একটা কোনো একটা বিষয়ের উপরে পারদর্শী হয়ে সেই রিলেটেড একটা সার্টিফিকেট আপনার হাতে নিয়ে আপনি একটু ওয়েট করেন। আর যারা মিডল ইস্টে আছেন বা অন্যান্য দেশে আছেন তাদের জন্য তো আর কোনো সমস্যা নাই, তারা তো এখনই অ্যাপ্লাই করে দিতে পারেন। শুধুমাত্র যারা বাংলাদেশি, বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন, যারা বাংলাদেশে বসে অ্যাপ্লাই করতে চান তারা আর একটু ওয়েট করতে হবে বসনিয়ার জন্য। তবে এই ওয়েট করার এই সময়টা বসে থাকলে হবে না, একটা সার্টিফিকেট তৈরি করেন, একটা কাজের এক্সপেরিয়েন্স গ্যাদার করেন, করে সেই রিলেটেড একটা সার্টিফিকেট হাতে নিয়ে বসেন। ইনশাল্লাহ এই জটিলতাগুলো যখন শেষ হয়ে যাবে, আর যদি কোনোভাবে আপনি ইন্ডিয়ার ভিসা যদি বের করতে পারেন কোনোভাবে, তো সেটা আমি বলি না যে আপনি অন্য কোনো পথে ইন্ডিয়ার ভিসা বের করেন, ইন্ডিয়ার ভিসা এমনিই খুলে যাবে। ততদিন পর্যন্ত একটু ওয়েট করেন। বসনিয়া বসনিয়ার জন্য খরচ কেমন হবে সেটা একটু বলি। যদি আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, সর্বোচ্চ আপনার সাত থেকে আট লাখ টাকা খরচ হবে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে। এবং বসনিয়া কিন্তু এই যে সামনেই সেনজেন হবে, ধরেন ফার্স্টে সেনজেন হবে সাইপ্রাস, কিছুদিনের মধ্যে সাইপ্রাস সেনজেন হবে, সাইপ্রাসের পরেই আছে হচ্ছে বসনিয়া। এইটুক বলতে পারি বসনিয়া সার্বিয়ার আগে দেখবেন সেনজেন হবে, কিন্তু বসনিয়াতে যাওয়াটা একটু প্রবলেম, এইটাই হলো একটা সমস্যা। যাওয়াটা প্রবলেম হচ্ছে যে ওই তো মানে আপনার ডকুমেন্টস এর ওই প্রবলেমটা, ওই সাপোর্টটা আপনাকে দিতে হবে। দ্বিতীয়ত হলো ইন্ডিয়াতে যে এম্বাসি ফেস করার একটা বিষয়। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা মিডল ইস্ট থেকে দেখতেছেন, কাতার, কুয়েত, দুবাই, ওমান এইসব জায়গা থেকে দেখতেছেন, তারা এখন অ্যাপ্লাই করে দিতে পারবেন। আহ, তাদের, তাদের অ্যাপ্লাই করাতে আর কোনো বাধা নাই, কোনো সমস্যা নেই। ঠিক আছে, সবাই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো বসনিয়া যারা একটু রিলিজিয়াস, যারা একটু ইসলামিক মাইন্ডেড, তাদের তালিকাতে বসনিয়াকে আপনারা রাখতে পারেন। ইউরোপের একমাত্র মুসলিম দেশ বলা যায়। এখানে যদি আপনি যান, আরব দেশের একটা সংস্কৃতি সেখানে আপনি পাবেন, পাশাপাশি ইউরোপেও থাকলেন। তবে ওখান থেকে যেয়ে ভাগা যাবে না। সবাইকে একটা রিকোয়েস্ট করব, আমি বেশি ফোকাস করি নন সেনজেন দেশগুলো নিয়ে, কারণ নন সেনজেন দেশগুলোর শ্রম বাজার আমাদেরকে ধরতে হবে। আমরা সবাই ইতালিতে যাইতে চাই, সবাই জার্মানিতে যাইতে চাই, পর্তুগালে যাইতে চাই, হবে না। ওদের শ্রম বাজার বলতে গেলে বাংলাদেশিদের জন্য অতটা উন্মুক্ত না। আমাদের এমন জায়গাতে যাইতে হবে যেখানে গেলে আপনার কিছু করার সুযোগ আছে। আপনার মতন এক্সপার্ট যারা বাংলাদেশ থেকে ইতালিতে যাইতে চান, আপনার মতন পণ্ডিত ইতালিতে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ আছে। কিন্তু আপনি এমন একটা দেশে যান যে দেশে হয়তো আপনার মতো লোকই তারা খোঁজে, আপনি যে কাজগুলো জানেন এইরকম লোকই তারা খুঁজছে, সেখানে যেয়ে কিন্তু আপনার যোগ্যতার প্রমাণ দেওয়া আরেকটু সহজ। এইরকম দেশে যান, আপনি অনেক উন্নতি করতে পারবেন। তো বন্ধুরা, যারা বসনিয়াতে যাবেন, যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন, কোনো এজেন্সির প্রতারণার ফাঁদে পা দিয়ে এখনই অ্যাপ্লাই করেন না, কারণ আপনার যাইতে হবে ইন্ডিয়াতে। ইন্ডিয়ার ভিসার ব্যবস্থা না করে গিয়ে বসনিয়াতে যাবেন না। শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য আমি কোনো কথা বলি না, যেটা অথেন্টিক যে কথাটা সেটাই বলি। আর যারা মিডল ইস্টে আছেন বা অন্যান্য যে দেশে বসনিয়ার এম্বাসি আছে, এরকম কোন একটা দেশে যারা অলরেডি আছেন, তারা দ্রুত অ্যাপ্লাই করে দেন, ভিসা কিন্তু হয়ে যাবে এখন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং আপনারা জানেন যে আমাদের একটা কিন্তু একটা প্রজেক্টের মধ্যে আমরা আছি, হয়তো আর এক দুই দিনের ভিতরেই আমরা সেরা দশ জনকে বেছে নেব। আহ, তাদের সেই দশ জনের ফাইল নিয়ে আমি কিন্তু আহ, কাজ করবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের ভিডিওগুলো শেয়ার করেন, আমাদের Facebook, ইউটিউবের ভিডিওগুলো শেয়ার করতে থাকেন বেশি বেশি করে। হ্যাঁ বন্ধুরা, আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমি এই যে দশ জনের কা-, দশ জনের ফাইল যে আমি নিব, এটা আসলে আপনাদের হয়ে আমি কোন একটা এজেন্সিতে এটা জমা দিব আপনাদের পছন্দ মতো। আহ, তো এখানে আমি কিন্তু কোনো টাকা পয়সা লেনদেন করি না, এই বিষয়টা আপনারা, আমি বারবার বলছি, কেউই কোনো জায়গাতে টাকা পয়সা দিয়ে প্রতারণার ফাঁদে পা দিয়েন না। আমি কিন্তু ভাই এগুলো থেকে একদম পরিষ্কার, আপনাদের হয়ে জাস্ট শুধু কাজগুলো আমি করে দেবো। আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমার ফ্যান ফলোয়ার, এই দায়িত্ববোধ থেকেই শুধু এই কাজগুলো করা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের, আমার ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ারে দেখেন, আমি একটা ভিডিও দিয়েছি যে কিভাবে আমি দশ জনকে বেছে নিব, সে বিষয়ে একটা বিস্তারিত ভিডিও আছে। যারা নতুন দেখলেন তারা সবাই ভিডিওটা দেখে আসেন আর বেশি বেশি করে শেয়ার করেন। আমাদের ফেসবুকের ভিডিও, আমাদের ইউটিউবের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যাদের ভিডিওটা ভালো লাগবে না তারা দূরে থাকেন, কিন্তু উল্টাপাল্টা কিছু বলতে আসেন না।
এতে আমার কাজের আগ্রহটা নষ্ট হয়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।